আচ্ছা শুনুন সবাই রে, আসসালামু আলাইকুম আর হিন্দু ভাইদেরকে আদাব। দুই হাজার বাইশ সালে এই ছাতকেই আমি আপনাদের জন্য আসছিলাম, অনেক বন্যা ছিল ওই সময়, এই জায়গাতেও আমি আসছিলাম। এর মধ্যে তেইশ সালে আর এবার বন্যা হয় নাই, চব্বিশে আবার হইতেছে। আল্লাহ জানে যে আরো দুই তিন দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে, তাহলে এখানে আরো বাইশে যাইব গিয়া। আমি বাইশ সালে যেভাবে আইসলাম, এই সময় শুধু ব্যারিস্টার হিসাবে আসলাম আপনারা কেন, আর আজকে চব্বিশ সালে আমি ব্যারিস্টারের সাথে সাথে আমি একটা এলাকার এমপিও। এখন আমার কাছে মনে হয়েছে আমার এলাকা তো তিনটা ইউনিয়ন ভাঙছে দশটা ইউনিয়নের মধ্যে। এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি। একদিকে আমার এলাকার মানুষে কয় যে তুমি আমারে তোমারে ভোট দিছি, তুমি আমার এলাকাতে হয়ে যাও। আবার আপনারা যদি কেন না আইতে মানুষ একটা প্রশ্ন তুলবো যে বেটা এমপি হইয়া বুঝলি গেছি কেমন হয়। এখন আমি কেন আইছি যে সবচেয়ে বড় কথা হইলো যে ত্রাণ লইয়া আসারটা এটা বড় না, বড় হইল গিয়া সারা বাংলাদেশে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে আমি দেখাইতাম আইছি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয়, তাহলে সিলেটের বেশিরভাগ সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাবে। বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে। আজকে আইলাম ধরেন খানি লইয়া, তা আগামীবারও যদি বন্যা হয় তো কত মানুষ আপনারা আইব? নিশ্চয়ই আমাদের কোনো না কোনো জিনিস আছে যে কারণে এইবার বন্যা ডেলি বছর বছর হইতাছে, কোনো একটা কারণ তো আছে। ওই ওই আমরা যা আছে গর্ত ভরাট করে লাইছি, রাস্তাঘাট ভরাট করে আমরা এখানে দোকান ভাট বানাইছি, যেখানে পানি থাকার কথা এখানে আর পানি নাই, দখল করছি আমরা। আবার অনেক ক্ষেত্রে বলা হয় যে কিশোরগঞ্জে একটা রাস্তা হয়েছে, এটা প্রমাণ নাই যে একটা বড় রাস্তায় পানি আটকায় রাখে কিনা, এই কারণে হইতে পারে কিনা সিলেটের। এখন আমি আইছি আপনাদেরকে সারা বাংলাদেশে দেখাইতাম যে কিভাবে পানি উঠতেছে মানুষের ঘরে ঘরে। আর এখন সময় আইছে যে দল মতের ঊর্ধ্বে উঠে একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা। এখন সমস্যার সমাধান আইলে আমি যদি কই যে না বা আমি সরকারি দল আর তাইন বিরোধী দল, তাইন অমুক দল তমুক দল, ইতার সময় উনকা না, এই ভুঙ্গা ভুঙ্গির সময় এখন না, এখন মানুষের ঘরে ঘরে খানি ফাটানির সময়। আর ইতার আসল সময় ভুঙ্গা ভুঙ্গি করেন দিক করতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না। উনকা আমার লোক পানি পায় না, আমার লোক খানি পায় না, উনকা খের দল।
যে খানি লই আইব এই হচ্ছে আমার আপন মানুষ। আমি ওইটাই কইতাছি যে যারা তরুণ ইয়াং আছে তারা কই রে ভাই, মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে। মানুষ এখন চোখ দেখলেই বুঝে তুমি দুই নম্বর কিনা, মানুষ এখন সাউন্ড শুনলেই বুঝে যে তুমি টাকা মাইরা দেও কিনা। মনে করো এটা একদিনের ভাবের ফসল না, বহুদিনের ভাবের ফসল ইয়া পানি উনকা আমরা শরীরে উঠতাছে। উন্নয়ন প্রকৃতিরে হাত দিলে প্রকৃতি এক সময় এই হাত ফুরাই দেয়। ওই আমার এলাকাত বালু তুলিয়া চা বাগান ধ্বংস করতেছ, ওই আমি এমপি হইবার পর সব সাইজ করে দিলাইছি। কইছি ওই তোমরা তাক পাই নাইলে আমি থাকবো। আর আমি যেহেতু মাল বানাইবার লেগে এমপি হইছি না, আর কেউ দুই নম্বরই মাল বানাইতে দিতাম না। আমি আপনারা বন্যার সময় এই লাইনে আর যাইতাম না। আর কোনোদিন যদি সুযোগ পাই, ছাতক যদি আই, ওই বাইশ সালে আসলাম রাত্রে আধা পথ আইনটা মাঝে কয় ই নদীর মধ্যে আইনা কয় ডাকাইতে ধরবো একটু পরে বেলে। এবার আমি ওইটা কিতা কম, তুমি কও কিতা ডাকাইত ধরবো, আলাপ হইছে না তা ডাকাইতের সাথে। এরপরে বেটার লিয়া গিয়া টানাত গিয়া কত ঝামেলা জুমেলা পাওয়ার এই আইছি। এরপরে এবারও আইছি, এবার দিনও আইছি, ভাবলাম ডাকাইতে নি রাত ধরে। তবে এখন আমার মনে হইতাছে আজকাল যে লক্ষণ দেখতাছি আর ডাকাইতে নাই মনে হইতাছে আমার কাছে। তবে মানুষ পড়াশোনা করলে, মানুষ অর্থনৈতিকভাবে আগাইলে এই চুরি ডাকাতিত মানুষ থাকে না। আমি যতখান পারছি সরকারিভাবে জননেত্রী শেখ হাসিনার যতখান পারেন আপনাদের এমপি চেয়ারম্যান সাহেব সাহেবদের মাধ্যমে চাউল ফাটাইতেছেন। আমি আমার নিজের ব্যারিস্টারের ইনকাম থেকে কয়েক লাখ টাকার ত্রাণ লই আইছি আপনার এলাকাত, সিলেটও দিয়ে আইছি। এটা হইল গিয়া ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, আপনারা বিপদে পড়লে আমি আইতাম, এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা এখানে আইছি। এখানে ত্রাণ বড় জিনিস না, আইছি হইলে গিয়া বিপদে পড়লে যদি না আইতাম পারি তাহলে কিতা খালি বিয়া শাদি যাইতাম আমরা না কিতা? আসল সম্পর্ক তো ওইটাই, যখন মানুষ বিপদে পড়লে আয়। আজকে আমার চুনারুঘাট মাধবপুর যদি বিপদে পড়ে আপনারা যাইতা না আমার লাগে, এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয়। মানুষে আগে মনে করতো খালি বোন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয়, জি না, খালি বোন বিয়া দিলে যেটা আত্মীয়তা হয় ইটা জামাই হলতে বোন রে ফিটে, বরং মানুষের দুঃসময়ে খারইয়া যদি আত্মীয়তা হয়। এই যে আজকে আমি আইছি, একটা আত্মীয়তা তৈরি হয়েছে না আপনাদের সাথে। আমার জীবনে যখন আমি বুড়া হয়ে যাই গিয়া, এমন হইতে পারে আপনার ফুলাইনতে আমার চাই লেখা হইতে পারে, কইব যে ওই যে বেটা যে আমরা যখন ছোট আসলাম ওই barrister suman আইছিল, আই আমরা সাহায্য করে গেছে। এমন হইতে পারে আপনারই একটা ফুলা আমার শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে। উনাই আল্লাহর হিসাব নিকাশ বড় বোঝা বড় মুশকিল।
আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার লইয়া মানুষ হাসি ঠাট্টা করছেন, আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা বলা, ইতো আমারে কইছেন, কিন্তু মানছে আর আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছেন আমারে, সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশে বাস করছে। আমি আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না, জুলুম করলে একদিন না একদিন এটার ফল পাওন লাগে। আমি আপনারা কাছে আমি আইছি আপনার দুঃসময়ে খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই সাহেব আমি আছি আপনার সাথে, হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না, কিন্তু দুঃসময়ে খার হইবার অভ্যাস হোক, আপনার ছেলেরও হোক আমার ছেলেরও হোক, আমি কিছু ত্রাণ লই আইছি, এটা আপনারা দিবা, আপনারা লোকজন বন্টন করবো। আমি আরেক জায়গায় যাইমি গিয়া, আর আপনারা আমার এলাকাত বন্যা শেষ হইলে পরে আমার মাধবপুর Chunarughat আমি চা বাগান আছে এখানে অনেক সুন্দর করে সাজাইতেছি আমার এলাকারে, আমি দাওয়াত দিয়া গেলাম, আপনারা আইবা আমার এলাকাত ঘুইরা দেখবা যে একটা এমপি চাইলে, একটা নেতা চাইলে একটা এলাকারে দুই বছরে কতখান পরিবর্তন করতে পারে, এটা দেখে যাইবা। আমি দাওয়াত দিয়া গেলাম। এবং আমি আমার এলাকাত কইয়া দিছি, কইছি সৌদি দুবাই টুবাই যাওয়ান লাগতো না, যাওয়া বন্ধ। তুমি এখান থেকে যদি ডলার কামাইতে পারো, এখান থেকে বইয়া যদি টাকা কামাইতে পারো, বাইরে গিয়া গোলামি করতাম কিতার লাগে? আমরা নিজের এলাকাত খাইবো, নিজের এলাকাত রুজি করবো, নিজের এলাকাত মরবো। আমরা তো লাশই আনতাম পারি না বিদেশ থেকে। আপনার লাগে দোয়া রইল, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। জয় বাংলা।